আবরাকাতুহু। আমরা আজকে কোরআনুল কারীম থেকে এমন একটি আয়াত শিখব যে আয়াতটা তেলাওয়াত করলে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে অফুরন্ত বেহিসাবি রিজিক দান করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। ওয়াও জবর ওয়া, তার জবর তার, ওয়া তার জা পেশ জু, কফ পেশ কু, ওয়া তারযুকু, ওয়া তারযুকু। মিম নুন জবর মাং, ইকফা গুন্না, মান তাশা। তা জবর তা, শিন আলিফ জবর শা, শিনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ মাদ হবে। মান তাশাউ, হামজা পেশ উ, ওয়া তারযুকু মান তাশাউ। বাজের বি, গনিয়া জবর গই, বি গই, রজের রি, বি গয়রি, হাজের হি, সিন আলিফ জবর সা, বাজের বি, হিসাব। এই জায়গায় বার নিচে দুইটা জির আছে, হিসাবিন, ওয়াকফের কারণে বার দুইটা জের সাকিন হয়ে যাবে, ঠিক আছে? সিন বা জবর সাব, শেষে কলকলা হবে, মাদ্দে আরজি তিন আলিফ মাদ হবে এবং কি হবে, কলকলা হবে। হিসাব। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই আয়াতটা আমরা বেশি থেকে বেশি তেলাওয়াত করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে বরকত দান করবেন এবং কি বেহিসাবি রিজিক দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।